স্মৃতি আছে, হাজারো লক্ষ স্মৃতি আছে বলতে পারেন, কারণ প্রতিটা দিনই আমার এক একটা স্মৃতি। আমি এইভাবেই বলতে চাই, আমি ছিয়াশি সালে রাজনীতিতে আসি, নাইনটি ওয়ানে আমি ইডেন কলেজের নির্বাচিত ভিপি হই। আমার নমিনেশনটা কিন্তু দেশের নেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন এবং নির্বাচন যাতে ভালোভাবে করতে পারি একজনকে দায়িত্ব, একজন এমপিকে দায়িত্ব দিয়েছিলেন। তারপরে আমি যখন নির্বাচিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যাই, উনি এত খুশি হলেন, আমাকে একদম ধরে আদর করে দিয়েছিলেন। এ তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির, আমার আগে আর কেউ মানে সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিল না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে কিন্তু ভাইস প্রেসিডেন্ট করেছিলেন, নতুন রেকর্ড করেছিলেন আমাকে দিয়ে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে নাইনটি ওয়ানে নাইনটি ওয়ান থেকে নাইনটি ফাইভ পর্যন্ত তিনি যখন প্রাইম মিনিস্টার ছিলেন, নাইনটি ফাইভে তিনি জাতিসংঘের সম্মেলনে গিয়েছিলেন, তার সফর সঙ্গী আমাকে করেছিলেন। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে তিরিশ বছর বয়সে মাদারীপুর আসন থেকে সরাসরি নমিনেশন দিয়েছিলেন নির্বাচন করার, পরবর্তীতে চেঞ্জ করে দিয়েছে এবং সংরক্ষিত আসনের মহিলা এমপি করেছিলেন। ছাত্রনেত্রীদের মধ্যে তখনই আমি আর আমার সাথে আরেকজন, দুজনকে করেছিলেন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দু হাজার আটে আমাকে নমিনেশন দিয়েছিলেন সরাসরি ইলেকশন করার।
এই যে আপনি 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 এত কাছ থেকে ওনাকে পেয়েছিলেন, ওনার কোন বিষয়গুলো আপনাকে সবচেয়ে বেশি এখন মনে পড়ে ওনার দুনিয়ার?
তারপর ওনার অসাধারণ ব্যক্তিত্ব, ওনার উনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, আমার কাছে মনে হয়েছে কি, মনে হয় কি এখনো পৃথিবীতে আল্লাহ পাক যেন নিজে হাতে ওনাকে সবগুলা গুণ দিয়ে ওনাকে সৃষ্টি করেছিলেন, যেই গুণ পৃথিবীর আর কোনো লোকের মধ্যে আমি কখনো পাই নাই। যেমন ধরেন আমি জাতিসংঘের যে অধিবেশনে গিয়েছিলাম, সেখানে তো অসংখ্য দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টাররা ছিলেন, কিন্তু তাদের মধ্যে সবারকে ছাড়িয়ে দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু সবার সেরা মনে হয়েছে। তো এইটা একটা। আর তার আপোষহীনতা, তার সততা, তার ভদ্রতা, তার নম্রতা, তার এই যে ক্ষমা, যে যে কারণে এই যে ক্ষমাশীলতার জন্য আমরা বলি যে নেলসন ম্যান্ডেলা, যাকে সাতাইশ বছর যারা কারাগারে রাখার পরে তারপরে তিনি এসে তার যারা কারাগারে রেখেছিল তাদেরকে মাফ করে দিয়েছিলেন, ঠিক একইভাবে তো আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়সে যাকে ভুয়া মামলা দিয়ে কারাগারে নিয়েছিল এবং বন্দি করে রেখেছিল, তার পরিবার থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল, তার দল, প্রিয় দল থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। তারপর দেখেন চব্বিশে জুলাই আগস্টের পরে তিনি যখন মুক্ত হলেন, তিনি একটা কথাও সেই মাফিয়াদের বিরুদ্ধে, সেই স্বৈরাচারদের বিরুদ্ধে, সেই নির্যাতনকারীদের বিরুদ্ধে তিনি বললেন না। এই যে যে ক্ষমা, এটার জন্য আমি মনে করি আমরা যদি সত্যিকার অর্থেই এই জাতি যদি, হ্যাঁ অবশ্যই এই জাতি মূল্যায়ন করেছে, সেটা তো আমরা বাস্তব রূপ দেখতে পেলাম। তার যে এই যে মানে সে চলে যাওয়ার পরে জানাজা হলো, সেখানে যে গোটা ঢাকা শহর একটা, গোটা বাংলাদেশে একটা জানাজায় রূপান্তরিত হয়েছিল, তা সেটা আমরা এবং সেটা একটা পৃথিবীর ইতিহাসে নতুন রেকর্ড সৃষ্টি করেছে। তাই এইটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারপর আমি বলবো যে আমরা এই জাতি হিসাবে এবং জাতীয়তাবাদী দল হিসাবে আমরা যদি প্রকৃত অর্থে আমাদের প্রিয় নেত্রীকে মূল্যায়ন করতে পারি, তাহলে এমন দিনও আসতে পারে যে আমাদের প্রিয় নেত্রীর এই যে জীবন কাহিনী নিয়ে হয়তোবা অক্সফোর্ড, ক্যামব্রিজ অথবা হার্ভার্ড অথবা এমআইটি এইসব ইউনিভার্সিটিতেও হয়তোবা বই লেখা হতে পারে এবং ছাত্রছাত্রীদের পড়ানো হতে পারে।